জয়েনিং লেটার হাতে, তবু নিয়োগে ‘হোল্ড’—ট্রেনিং থেকেও বাদ মিনতি পাল মন্ডল। ন্যায় বিচারের খোঁজে ডিএম অফিসে আবেদন। আশাকর্মী হিসেবে নিয়োগ পাওয়ার পরও কাজ হাতে না পাওয়ায় গভীর উদ্বেগে বোলপুরের পাশোয়া অঞ্চলের বাসিন্দা মিনতি পাল মণ্ডল। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সফলভাবে শেষ করে জয়েনিং লেটার ও এঙ্গেজমেন্ট লেটার পাওয়ার পরও তাকে এখনও কাজে যোগদান করানো হয়নি বলে গুরুতর অভিযোগ তুলেছেন তিনি। মিনতি দেবীর দাবি, প্রথা অনুযায়ী ইন্টারভিউ থেকে শুরু করে ডকুমেন্ট ভেরিফিকেশন সব ধাপই তিনি সফলভাবে অতিক্রম করেছেন। এরপর তাকে আনুষ্ঠানিকভাবে জয়েন করানো হয়, কিন্তু হঠাৎ করেই জানানো হয় তার নিয়োগ হোল্ড রাখা হয়েছে। কেন এই পরিস্থিতি তৈরি হলো সেই বিষয়ে পরিষ্কার কিছু জানানো হয়নি তাকে। তিনি ধারণা করছেন, নির্বাচনী প্রক্রিয়ায় যার সঙ্গে তার প্রতিযোগিতা ছিল সেই অপোজিট ক্যান্ডিডেট আপত্তি জানিয়েছেন, সেই অভিযোগের জেরেই হয়তো তার নিয়োগ থমকে গেছে। অভিযোগ আরও গুরুতর, ইতিমধ্যে নতুন ব্যাচের ট্রেনিং শুরু হয়ে গেলেও তাকে ডাকা হয়নি। কোনো নোটিশ, চিঠি বা ফোন কিছুই পাননি তিনি।
অভিযোগ একটাই, আমি এবছর নতুন আশাকর্মীর জন্য সিলেকশন হয়েছিল বাইরে বোলপুর পার্শ্ব অঞ্চলে, সেখানে আমাকে সিলেক্ট করা হয়েছিল এবং সিলেক্ট করার পরে আমাকে জয়েন্ট লেটার দিয়ে আমার সমস্ত ডকুমেন্টস নিয়ে ওরা সাবমিট করে আমাকে একটা জয়েন্ট লেটার দিয়েছিল, মানে যেটাকে বলে এঙ্গেজমেন্ট লেটার। সেটা পাওয়ার পরে কি হয়েছে, সম্ভবত অপর যে ক্যান্ডিডেট ছিল সে সম্ভবত অবজেকশন জানিয়েছে বা সেই অবজেকশনের ক্ষেত্রে আমাকে হোল্ড করে দেওয়া হয়েছে। ইভেন আমাকে ট্রেনিংও পর্যন্ত ডাকেনি, ট্রেনিংটা শুরু হয়ে গেছে অলরেডি। বাট আমার বক্তব্য একটাই যে আমাকে যে জয়েন্ট লেটারটা দেওয়া হলো, তাহলে আমার কি পরিস্থিতি হবে? আমি এই নিয়ে এসডিওতে গেছি, বিডিওতেও গেছি, বিডিও ম্যামের সঙ্গেও আমি কথা বলে এসেছি, আবার বিএমও অফিসেও আমি গেছি, সেখানেও আমাকে কোনো কিছু বলছে না। আমাকে তো বলবে যে তুমি কাজটা পাবে কি ভালো মন্দ, যদি আমি কাজটা না পাওয়ার হই তাহলে আমাকে জয়েন করালো কেন? আমার বক্তব্য সরকারের কাছে একটাই, তাহলে আমি এখন কি করব? আমি যে কাজটা পেয়েছি আমার গোটা গ্রাম জানে, আমার গোটা এলাকা জানে, আমার যে মান সম্মানটা লস হলো সেটা দায়িত্ব নেবে সরকার? ভুল করবে আর আমি কেন দায়িত্ব নেবো? আমাকে কেন এই কাজটা দেওয়া হলো? তাহলে কাজটা দেওয়ার পর আমাকে এখন এখনো পর্যন্ত ডাকছে। আমার একটাই আবেদন, আমাকে কাজটা ফিরে পেতে হবে বা আমাকে কাজটা দেওয়া হোক। আমি কাজটা চাই, আমি কাজটা করতে চাই পরিষ্কার। আমি এখন হ্যাঁ একশো বার আমার কাছে সমস্ত ডকুমেন্টস রয়েছে, ওরা যে আমাকে ইন্টারভিউর জন্য যে ডেকেছিল সেই কাগজটা আমার কাছে রয়েছে, ইভেন আমাকে যে লেটারটা দেওয়া হয়েছে সেটাও আমার রয়েছে। আমার বড় শিমুলিয়া সেন্টার, বাইরে পাশে বড় শিমুলিয়া সেন্টার, ওটা বোলপুর থানার আন্ডারেই পড়ছে। আমি আজকে ডিএম স্যারের সঙ্গে দেখা করতে এসেছিলাম, বাট দেখা করা হলো না। আমি এখানে একটা দরখাস্ত লিখে অবজেকশনটা জানিয়ে গেলাম, আমার আবেদনটা আমি জানিয়ে গেলাম, আমি কাজটা ফিরে পেতে চাই। না, আমাকে কাজটা ফিরে পাওয়া কেন? আমি তো কাজটা পাওয়ার কাজ, সেখানে আমাকে দিয়েছে, তারপরও আমাকে ডাকছে। আমি ডিএম স্যারকে একটাই আমার বক্তব্য, আমার এই কাজটা আমাকে দেওয়া হোক। যেহেতু আমাকে জয়েন লেটার যদি না দিত সেটা আমার পরের কথা, আমাকে দিয়ে কেন কাজটাকে হোল্ড করে দেওয়া হলো? আমার নাম মিনতি পাল মন্ডল, বাড়ি বাহিরি পার্শ্ব ওপরপাড়া গ্রাম।
সাংবাদিকদের সামনে ক্ষোভ উগরে দিয়ে মিনতি পাল মণ্ডল বলেন, আমি নিয়ম অনুযায়ী সব ধাপ পার করেছি। আমার হাতে জয়েনিং লেটার দেওয়া হয়েছে। এলাকায় সবাই জেনে গেছে যে আমি কাজটা পেয়েছি। এখন যদি কাজটাই না পাই তাহলে মানুষের সামনে মাথা তুলে দাঁড়াবো কিভাবে? সরকার যদি করে থাকে তার দায় আমি কেন নেব? আমাকে জয়েন করিয়ে আবার বাদ দেওয়া হলো কেন? তার দাবি, সমস্ত নথি তার কাছে আছে। ইন্টারভিউ কল লেটার, সিলেকশন লিস্টে তার নাম, এঙ্গেজমেন্ট লেটার, জয়েনিং লেটার, সব মিলিয়ে কাজ পাওয়ার প্রতিটি ধাপের বৈধ প্রমাণই রয়েছে তার কাছে। এত কিছুর পরও প্রশিক্ষণে ডাক না পাওয়ায় গত কয়েকদিন ধরে তিনি আট থেকে দশটি প্রশাসনিক দপ্তর ঘুরেছেন। অবশেষে মঙ্গলবার সোজা জেলা শাসকের দপ্তরে পৌঁছান তিনি। ডিএম সাহেব উপস্থিত না থাকায় সরাসরি দেখা করা সম্ভব না হলেও তিনি লিখিত অভিযোগ জমা দিয়েছেন। অভিযোগপত্র জমা দেওয়ার পর তিনি বলেন, আমি কাজটা ফিরে পেতে চাই। জয়েনিং লেটার মানে আমি নিয়ম মতো চাকরিটা পেয়েছি, তাহলে আমাকে কেন বাদ দেওয়া হলো? যদি জয়েনিং লেটারই না দিত আমি কোনো প্রশ্ন করতাম না, কিন্তু এখন তো পুরো বিষয়টাই অন্যায়। ন্যায় বিচারের আশায় আবারও আবেদন জানিয়ে মনোবল ভেঙে না দিয়ে লড়াই চালিয়ে যাওয়ার সংকল্প নিয়েছেন মিনতি পাল মণ্ডল। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।